আসসালামু আলাইকুম, welcome back to Chaity's UK vlog. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। গত সপ্তাহে লন্ডনে গিয়েছিলাম একটা program অ্যাটেন্ড করতে। তো আজকের ভ্লগে আমাদের program টাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে আমার এই আজকের ভ্লগটা অনেক ভালো লাগবে। আর আমাদের এই program টা একটা হলে করা হয়েছিল, ইনডোর program আর কি। আর এটা ছিল হলের মেন এন্ট্রান্স। আর এই হলটার নাম ছিল ইমপ্রেশন। বিভিন্ন ইভেন্টের জন্য এই হলটা ভাড়া দিয়ে থাকে। এটা লন্ডনের একটা হল, তবে এক্স্যাক্ট লোকেশন আমার জানা নেই। কারো দরকার পড়লে আমি জেনে আপনাদেরকে বলতে পারবো। আর এই তো এইখানে ছিল welcome drinks plus চা কফির ব্যবস্থাও ছিল। এখানে ডিফারেন্ট ডিফারেন্ট ফ্লেভারের অনেক welcome drinks ছিল, যা আমার বাচ্চারা খুবই এনজয় করেছিল। আর এই তো এটা ছিল মেইন যে অনুষ্ঠান হচ্ছিল সেই অংশটুকু। আর এইখানে সুন্দর করে আমাদের জন্য চেয়ার টেবিল সাজানো ছিল। আর এই পাশে স্টেজ সাজানো ছিল টাংগাইল জেলা সমিতির ব্যানারে। তো আমরা আবার একটু ঘুরে ফিরে তারপরে একটা টেবিল নির্দিষ্ট করে বসে পড়লাম আমাদের পছন্দ মতো। তখনও খুব বেশি মানুষজন ছিল না, পরে আস্তে আস্তে অনেক মানুষ এসেছে। আর এই তো এইখানে প্রধান অতিথি এবং বিশেষ অতিথির আগমন ছিল, তো ওটাও একটু ভিডিও করে নিয়েছিলাম। এরপর তারা আসার পরই আমাদের মূল যে অনুষ্ঠান সেটা শুরু হয়েছিল। আর এই তো এখানে আমার বাচ্চারা গুটি ব্যাগে যে কি কি পেয়েছিল ওগুলো দিয়েই খেলছিল। এর মধ্যে এই তো অনুষ্ঠানও শুরু হয়ে গিয়েছিল। তো প্রথমেই কোরআন থেকে তেলাওয়াত পাঠ করা হয়েছিল।
আসসালামু আলাইকুম।
ওকে নিয়ে আসো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
বসো।
الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. صدق الله العظيم.
সবাই দাঁড়িয়ে যাও।
আমরা সবাই একসাথে দাঁড়িয়ে জাতীয় সঙ্গীত গাইলাম। এরপর টাংগাইল জেলা সমিতির অভিষেক অনুষ্ঠান উপলক্ষে সবাই শুভেচ্ছা বিনিময় করলো। এরপর বিশিষ্ট ব্যক্তিরা তাদের গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করলেন। তারপরে ছিল আমাদের ডিনার। আর এরই মাঝে গান পরিবেশনার জন্য সব কিছু রেডি করা হচ্ছিল। প্রথমে স্টার্টারে ছিল দুই ধরনের কাবাব, সামোচা, চানা চাট আর ছিল সালাদ। তো সবগুলোই খুবই মজার ছিল, খুবই এনজয় করে খেয়েছি। আর মেন কোর্সের মধ্যে ছিল মিট কাচ্চি আর চিকেন রোস্ট। সেই সাথে আমি আবারও একটু চানা চাট নিয়েছিলাম, ওইটা আমার কাছে খুবই ভালো লেগেছিল। আর সেই সাথে তো ড্রিঙ্কস, তারপরে পানি এগুলোও ছিল। আর তাছাড়া আরও দিয়েছিল সাদা ভাত, তারপর সবজি আর বুটের ডাল। তো সবগুলা খাবারই অসম্ভব মজার ছিল, খুবই এনজয় করে খেয়েছি। আর ডেজার্টের মধ্যে ছিল গাজরের হালুয়া আর ছিল আইসক্রিম। তো সবগুলোই খুবই ভালো লেগেছে খেতে। একদম বিয়েবাড়ি টাইপস খাবার দাবার ছিল।
আর যাদের গান কখন করবে আমাদের সাথে সাথে গাবে। এই যে সামনে।
তো ডিনার শেষে এই তো এখন গান পরিবেশনা হচ্ছিল আর আমরা গান উপভোগ করছিলাম। কিছু সুন্দর সুন্দর গান তারা আমাদেরকে শোনালো। কপিরাইট আসে কিনা এই ভয়ে আমি কোনো গান শেয়ার করিনি, তবে এই ভিডিওতে যদি কোনো প্রকার কপিরাইট ক্লেম না আসে তাহলে আমি অন্য একটা ভিডিওতে আপনাদের সাথে দুই একটা গান অবশ্যই শেয়ার করব। আর এই তো আমরা অনুষ্ঠান শেষে এখন রওনা দিয়ে দিয়েছি, তবে আমাদের বাসার উদ্দেশ্যে নয়, ভাতিজির বাসায় যাচ্ছিলাম। দুই দিন লন্ডনে থেকে এসেছি, একদিন ভাতিজির বাসায় আর একদিন ননদের বাসায়। তারপর আমরা চলে এসেছিলাম মিল্টন কিনসে। আর আজকের আমার এই ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন দেখছেন প্লিজ ভিডিওতে একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।